আমি মারা গেছি রাত দুইটায়, এখন বাজে ভোর ছয়টা। ভোর পাঁচটার দিকে আমি বুঝতে পারলাম যে মরার পর ভূত হয়ে গেছি। কিভাবে বুঝলাম সে কথা একটু পরেই বলছি। এখন আমি একটা প্রাইভেট মেডিকেলের বারান্দায় দাঁড়িয়ে আছি। আমি এখানে একাই, আমার সাথে কেউ নেই। বন্ধু বান্ধব সবাই আইসিইউ রুমের সামনে জড়ো হয়ে আছে। আমার লাশটা আইসিইউতে। আমি যে মারা গেছি ওরা অবশ্যই এখনো জানে না। তাদের ধারণা আমার এখনো বাঁচার সম্ভাবনা আছে। ওরা এত বোকা কেন আমি বুঝি না। ছয়তলা থেকে নিচে পড়লে কি কেউ বেঁচে থাকে নাকি? আচ্ছা, কিভাবে মারা গেলাম এটা বলে নেই। আমি বিবিএস এর স্টুডেন্ট। কাউন্টিং এর যে কোনো সাবজেক্ট আমার মাথার উপর দিয়ে যায়, মাথার কাছাকাছি উপর দিয়ে না। আসলে ওটা যায় আকাশ দিয়ে আর আমি থাকি মাটিতে। গতকাল ছিল তেইশে ফেব্রুয়ারি, ভয়াল কাল রাত্রি। উহ, ভুল বলিনি, পরীক্ষার আগের রাত। এই রাতকে কাল রাতে না বলে অন্য কোনো বিশেষগণ দিলে ব্যাপারটা ঠিক মানাবে না। কাল অ্যাকাউন্টিং পরীক্ষা। রুমের খাট, চেয়ার, টেবিল, ফ্লোর সবকিছু বই দিয়ে ডেকে ফেলা হয়েছে। এক ইঞ্চি জায়গাও খালি নেই। এত বইয়ের মাঝে একটু জায়গা করে নিয়ে কোনো রকমে আমরা তিনজন বসে আছি। কিছুক্ষণ মনে মনে পড়ার পর বাচ্চাদের মতো জোরে জোরে পড়তে লাগলাম। হাতের কাছে কয়েকটা ক্যালকুলেটর রাখা আছে, যাতে দুই একটা রাগ করে ভেঙে ফেললেও সমস্যা না হয়। রাজু আমাদের মধ্যে অ্যাকাউন্টিং ভালো বোঝে। ও আমার ফোন সুইচ অফ করে লুকিয়ে রেখেছে, যাতে পড়ার মাঝখানে মেসেঞ্জারে টুংটাং শব্দ না আসে। আমি আমার মগজের সবগুলো বাতি জ্বেলে দিয়ে চোখ বড় বড় করে ম্যাথ বোঝার চেষ্টা করছি, লাভ হলো না। রাত একটার দিকে রিভাইজ দিতে গিয়ে দেখি সন্ধ্যায় যা পড়েছি তার এক এক অক্ষরও মনে নেই। শেষমেশে এমন অবস্থা। আমি রাজুকে বললাম, দোষ সেলস বিক্রয় ক্রেডিট যেন কি, আরেকবার বুঝাতো। রাজু আমাকে রুম থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল। দরজায় কয়েকটা লাথি দিলাম, খুললো না। কাল পাস কিভাবে করবো বুঝতে পারছি না। নকল করার সুযোগ নেই, কারণ অতীতে অনেকবার নকল করতে গিয়ে ধরা খেয়েছি। স্যাররা এখন আমাকে স্পেশাল গার্ড দেয়। পরীক্ষা চলাকালীন আমি ওয়াশরুমে গেলে তিনিও পিছে পিছে চলে আসেন। উনি হয়তো মীরজাফরকেও বিশ্বাস করতে পারবেন, কিন্তু আমি যদি বলি স্যার আমার শোভনের কাছ থেকে একটা কলম নেই, উনি ততক্ষণ নিজের পকেট থেকে কলম বের করে আমাকে দিয়ে দেন। আমাকে নিয়ে তিনি অনুপরিমাণ ঝুঁকিও নিতে চান না। কাজেই নকল করা যাবে না, অন্য কোনো উপায় বের করতে হবে। আমি হতাশ হল থেকে বের হলাম। রাতে ক্যাম্পাসে হাঁটাহাঁটি করছি, মাথায় অ্যাকাউন্টিং এর বোঝা, কিছুই ভালো লাগছে না। হঠাৎ মনে পড়লো থ্রি ইডিয়টস মুভিটার কথা। আচ্ছা, প্রশ্ন চুরি করলে কেমন হয়? যেই বাবা সেই কাজ। চলে গেলাম রেজিস্ট্রেশন ভবনে। গেইটে বড় তালা ঝোলানো, সেটা কোনো সমস্যা না, তালা খোলা যাবে। সমস্যা হচ্ছে সিকিউরিটি মামা। আমি অপেক্ষা করতে লাগলাম। যেই উনি পাশের চায়ের দোকানে গেলেন চা খেতে, আমি দ্রুত তালা খুলে ভিতরে ঢুকে গেলাম। যে রুমটাতে প্রশ্নপত্র রাখা থাকে ওই রুমটার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। একটু ভয় লাগছিল। প্রথম পরীক্ষায় নকল করলেও এত বড় কাজ বা অকাজও কখনো করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একা, ওরা কেউ সাথে আসেনি। সাহস করে রুমের দরজা খুললাম, লাইট জ্বালানোর জন্য সুইচ অন করলাম। তারপর যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম। একটা চেয়ারে টুক্কু স্যার বসে আছেন। আমাকে দেখে তিনি শাহরুখ খানের ডন মার্কা একটা হাসি দিয়ে বললেন, জানতাম তুমি আসবে, বাট এত দেরি করে আসলা, ঘটনা কি? পড়াশোনা করছো নাকি এতক্ষণ? আমি বুঝতে পারলাম স্যার একা আসে নাই, আমাকে ধরার জন্য আরো কেউ আছে নিশ্চয়ই। আমি রুম থেকে বের হয়ে দিলাম দৌড়।
গেট দিয়ে বের হতে যাব, দেখি সিকিউরিটি মামা গেটের বাইরে তালা লাগিয়ে দিয়ে বসে আছে। এখন একটাই উপায়, ছাদে চলে যাওয়া। পাগলের মতো দৌড়ে ছাদে উঠে গেলাম। উঠে দেখি টুক্কু স্যার, উনি লিফটে আমার আগেই চলে এসেছে। আমি কি করব বুঝতে পারছি না। ছয়তলা বিল্ডিং পালানোর কোনো উপায় নেই। স্যার বললেন, তোমার খেলা শেষ মারুফ, আমাদের সাথে চলো, ভার্সিটির নিয়ম অনুযায়ী তোমাকে শাস্তি পেতেই হবে, পড়াশোনা করেই অ্যাকাউন্টিং এ পরীক্ষা দিতে হবে। হঠাৎ আমার মনে হলো ধরা দিলেই প্রমাণ হয়ে যাবে আমি অপরাধী, তাছাড়া শাস্তি ভোগ করার পর আবার সে অ্যাকাউন্টিং পরীক্ষা দিতেই হবে, তাহলে লাভটা হলো কি? আমি এখন জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আছি। সরি ভুল বললাম, অ্যাকাউন্টিং এবং মৃত্যুর মাঝখানেই হবে কথাটা। এক পাশে অ্যাকাউন্টিং আর অন্য পাশে মৃত্যু। আমার মনে হলো কি লাভ এই অ্যাকাউন্টিং জীবন রেখে, এর চেয়ে মৃত্যুই ভালো। আমি ওমর স্যারের মতো বয়স করে বললাম, যদি অ্যাকাউন্টিং এ পাশ করতেই না পারি কি লাভ হবে বারবার পরীক্ষা দিয়ে? এক জীবনে আর কত ফেল করব স্যার, আপনিই বলুন স্যার। আমি আর অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে চাই না স্যার, আপনি থাকুন আপনার জার্নাল নিয়ে, আপনার ফাইনাল অ্যাকাউন্ট আপনিই মিলান, ডেবিট ক্রেডিটের জীবন আমার লাগবে না। বলেই ছয়তলা থেকে লাফ দিলাম। সাথে সাথেই আমার চূড়ান্ত হিসাব মিলে গেল। আমার ডেড বডি নিয়ে মেডিকেল ভিড় হইচই। ভোর পাঁচটার দিকে আমি বুঝতে পারলাম যে মরার পর আমি ভূত হয়ে গেছি, কারণ আমি সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আমাকে কেউই দেখতে পাচ্ছে না। আমি মেডিকেল বারান্দায় দাঁড়িয়ে আছি, এমন সময় একজন নার্সকে দেখলাম আমার দিকে হেঁটে আসছে। উনি ঠিক আমার বরাবরই আসছেন। একটু কাছে আসতে আমি বললাম, এক্সকিউজ মি, কিছু বলবেন? প্রশ্নের জবাব না দিয়ে তিনি আমার আরও কাছে চলে এলেন। আমি তো অবাক, আমার শরীরের ভেতর দিয়ে হেঁটে চলে গেলেন। তখন আমি প্রথম বুঝলাম যে আমি ভূত হয়ে গেছি, কেউ আমাকে আর দেখতে পাচ্ছে না। আমার অন্যরকম এক আনন্দ হচ্ছে, সবাই তো মানুষ থাকে, কয়জনই বা ভূত হতে পারে। আমি নির্মল আনন্দ নিয়ে ঘুরতে লাগলাম, বিভিন্ন মানুষকে বেঞ্চি দিতে লাগলাম, কেউ আমাকে দেখছে না। বিষয়টা সত্যি আনন্দের। একটু পর আমার খিদে লেগে গেল। কি আশ্চর্য, ভূতের আবার ক্ষুধা পায়? মানে ব্যাগে সতেরোশো টাকার মতো আছে, কিন্তু এই টাকা এখন চলবে কিনা কে জানে, কারণ যখন বেঁচেছিলাম এটা তখনকার টাকা। আমি একটা হোটেলে গিয়ে বসলাম, খাবার অর্ডার দিতে পারছি না, কারণ কেউ আমার কথা শুনতে পায় না। তাই নিজেই রুটি আর বাজি নিয়ে খাওয়া শুরু করলাম। এমন সময় আমার বিপরীতের চেয়ারে একজন লোক এসে বসলেন। বসুক, সে তো আমাকে দেখতে পাচ্ছে না, সে তার মতো খাবে, আমি আমার মতো। আমি ওনার দিকে তাকিয়ে একটা বেঞ্চি দিলাম। উনি সাথে সাথে আমাকে ধমক লাগালেন, বললেন, এই বেয়াদব ছেলে, কি সমস্যা তোমার? আমাকে বেঞ্চি দিলে কোন সাহসে? আমি বেশ ভালোভাবেই অপ্রস্তুত হলাম। আমি বললাম, সরি ভাই, আমি ভেবেছি আপনি আমাকে দেখতে পাননি, দেখার কথাও না, আমি তো আসলে মানুষ না, আমি ভূত। উনি বললেন, তুমি ভূত তো কি হয়েছে, তোমার কি ধারণা তুমি একাই ভূত, পৃথিবীতে আর কোনো ভূত নেই? যাই হোক শোনো, আমিও ভূত, তোমার চেয়েও সিনিয়র ভূত আমি, বেয়াদবি করবা না আমার সাথে। আমি বেশ খুশি হলাম, একা একা খারাপ লাগছিল, কথা বলার মতো কেউই ছিল না। যাক, অবশেষে একজন ভূত তো পাওয়া গেল, কিন্তু মনে হচ্ছে এই ভূত তো অনেক আগে। আমি বললাম, ভাইয়া এক্সট্রিমলি সরি, আপনি যে ভূত এটা আমি বুঝতে পারিনি, তাহলে বেঞ্চি দিতাম না। ভূত ভাইয়া ধমকে স্বরে বললেন, আমাকে ভাইয়া বলবে না, আমাকে ডাকবা বস। আমি অনেক সিনিয়র এবং অনেক কিছু জানি। অন্যান্য ভূতেরা আমাকে বস বলে ডাকে। কেন বস ডাকে জানতে চাও? জি বস, শুনতে চাই। আমার একটা বিশেষ ক্ষমতা আছে, সেটা হচ্ছে আমি চাইলেও জীবিত মানুষের সাথে যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি।
আমি বললাম, বাহ, অসাধারণ বস, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতে চাই। বস বললেন, এখন ঠিক আছে, সম্মান দিয়ে কথা বলবা, বলো কি জানতে চাও। আমি অ্যাকাউন্টিং পরীক্ষার ভয়ে ছাদ থেকে লাফ দিয়ে মারা গেছি, তারপর ভূত হয়ে গেলাম। আপনি কিভাবে ভূত হলেন? আপনিও কি অ্যাকাউন্টিং ভূত? বস আমাকে আবারও ধমক দিলেন, বলেন, অ্যাকাউন্টিং কোনো সাবজেক্ট হলো? একটু পড়াশোনা করলেই পাশ করা যায়। আমি কেমিস্ট্রিতে পিএইচডি করছিলাম। হঠাৎ একদিন মনে হলো আমার মাথার ভেতরে কয়েক জায়গায় গিট্টু লেগে গেছে। গিট্টু ছোটানোর জন্য একটা সহজ বুদ্ধি বের করলাম। বড় একটা হাতুড়ি দিয়ে নিজের মাথায় নিজেই বাড়ি দিয়ে দেই। এখন ভালো আছি। ভূতের জীবন খারাপ না, তুমি নতুন ভূত হয়েছ, আস্তে আস্তে সব বুঝে যাবে। আমি বললাম, বস আপনি তাহলে কেমিস্ট্রি ভূত? বস চুপ করে রইলেন। আমি ফাজলামো করছি কিনা বুঝতে পারছেন না উনি। আমি বললাম, বস আপনি আসলে অনেক প্রতিভাবান, আপনি কি খাবেন বলেন বস, আমি এনে দিচ্ছি। বস বলল, তোমাকে আনতে হবে না, আমি নিজেই আনিয়ে নিচ্ছি। উনি হাতের ইশারায় ডাকতেই দোকানে একটা বাচ্চা ছেলে এলো অর্ডার নিতে। আমি অবাক হয়ে গেলাম, এই ছেলেটাকে আমি মানুষ ভেবেছিলাম, এই ছেলেটা তাহলে বাচ্চা ভূত। আমি বললাম, বস সব হোটেলে কি এমন ভূত ওয়েটার থাকে নাকি? বস বললেন, হ্যাঁ, না থাকলে চলবে কেমন করে, আমরা ভূতেরা খাবো কিভাবে? যত নামি দামি রেস্টুরেন্ট আছে সব জায়গায় ভূত ওয়েটার আছে, শুধু হোটেল রেস্টুরেন্ট না, সব জায়গাতেই ভূত আছে কম বেশি। ওনার কথা শুনে আমি শুধু অবাক হচ্ছি। আমি বললাম, মেয়েরা মরে গেলে কি হয়, মেয়ে ভূত নাকি? বস বললেন, তুমি তো দেখছি ব্যাকরণও ভালো জানো না, মেয়ে ভূত বলে কোনো শব্দ নেই, মেয়েরা মারা গেলে পেতনি হয়ে যায়। আমি বললাম, বস বেয়াদবি না নিলে একটা কথা বলি, মানুষ হিসেবে এত বছর পার করলাম, ভালো করে একটা প্রেমও করতে পারিনি। আপনি যদি একটা পেতনি খোঁজ করে দিতেন বিয়ে শাদীর চিন্তা করা যেত। আমি তো ভূত সমাজের কাউকেই চিনি না, আপনি আমার মুরব্বী বস। বস বললেন, হবে হবে, সব হবে, মেয়ে মানুষ থেকে পেতনি পটানো সহজ, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। বসকে আমার খুব পছন্দ হয়ে গেল। উনি ভূত সমাজের নানা দিক আমাকে বোঝাতে লাগলেন। দেশি বিদেশি ভূতের পার্থক্য আছে ওনার কাছেই জানলাম। বস বললেন, ভূত সম্পর্কে মানুষ দীর্ঘদিন ধরেই ভুল ধারণা করে আসছে। যেমন সবাই ভাবে তেঁতুল গাছে ভূত থাকে। আরে মূর্খর দল, তেঁতুল গাছে কি লেপতোষক আছে নাকি যে ওখানে আমরা থাকবো? তোরা মানুষরা থাকবি এসিওয়ালা রুমে, আমরা কেন গাছে থাকবো? আমি বললাম, বস তাহলে আপনি কোথায় থাকেন? ওই যে সামনে বাড়িটা দেখছো, ওটার একটা ফ্ল্যাটে থাকি আমি। অবশ্যই ছেড়ে দিব, ওই বাসাটা ভাড়া বেশি পড়ে যাচ্ছে। আমি যতই শুনছি ততই অবাক হচ্ছি, ভূত সম্পর্কে মানুষ এত ভুল জানে, এতটা কম জানে। আমি বললাম, বস ভূত হয়ে যাওয়ার পর আপনার সময় কিভাবে কাটে? বস বললেন, গল্পের বই পড়ি। আর বইমেলা থেকে বেশ গল্পের বই কিনেছি, রোজ রাতেই গল্পের বই পড়ি। তোমার লেখার উপরই সমুদ্র বইটাও কিনেছি, কয়েকটা গল্প পড়ে দেখলাম। আমি বললাম, বইমেলা থেকে কিভাবে কিনলেন? ভূতেরা বইয়ের স্টল নেই বইমেলাতে? নেবে না কেন? ভূতেরা মানুষের মতো কিপটা না, ওরা শুধু ফেসবুকে গল্প খুঁজে না, ওরা বই কিনে পড়ে। তোমার বইটা ভালোই হয়েছে, তবে হুমায়ুন স্যারের বলয় থেকে বের হয়ে আসো, নিজে কিছু করার চেষ্টা করো। আর বই লেখালেখি কাউন্টিং এবার জীবনটাই কেড়ে নিল বস। গরম গরম পরোটা খেতে খেতে বস বললেন, তারপর বলো মরে যেতে কেমন লাগলো তোমার? আমি বললাম, বস কষ্ট কেমন হয়েছে সেটা নাই বললাম, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মরে গিয়ে বেঁচে গেছি। বস বললেন, বেঁচে গেছো কিভাবে, কি লাভ হয়েছে মরে গিয়ে? বস অ্যাকাউন্টিং থেকে তো বেঁচে গেছি, এখন আর আমাকে অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে হবে না, এখন পড়াশোনাও নেই, টুক্কু স্যারও নেই, বস বললেন, তোমাকে কে বলেছে এসব কথা? ভূতেদেরও পড়াশোনা আছে। আমি আবারও টেনশনে পড়ে গেলাম। বলে কি এই লোক, ভূতের আবার পড়াশোনা কিসের? আমার জন্য আবারও বড় বিষময় অপেক্ষা করছিল। বস বললেন, আমি চাই তুমি একজন গ্রাজুয়েশন ভূত হও, তোমাকে আবারও অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে হবে এবং টুক্কু স্যারই তোমার পরীক্ষা নিবে। আমি বললাম, এসব কি বলেন, অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে হবে আর টুক্কু স্যারই বা কেমন করে আমার পরীক্ষা নেবে? আমি তো ভূত হয়ে গেছি, তিনি তো প্রফেসর, একজন মানুষ। বস শব্দ করে জোরে জোরে হাসতে লাগলেন। হাসির বেগ কমার পর বললেন, তুমি কি টুক্কু স্যারকে বোকা ভাবছ যে তুমি মরে গিয়েও বেঁচে যাবে আর উনি কিছুই করবেন না? তোমার চালাকি সে ধরে ফেলেছে। তুমি ছাদ থেকে লাফ দেওয়ার পরেই সেও লাফ দিয়েছে এবং সাথে সাথেই স্পট ডেড, সেও ভূত হয়ে গেছে শুধুমাত্র তোমার পরীক্ষা নেওয়ার জন্য। আমি কোনো কথা বলতে পারলাম না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। আমি মরে গিয়েও অ্যাকাউন্টিং থেকে রেহাই পাবো না, এমনটা জানলে জীবনেও কমার্স নিয়ে পড়তাম না। আবার ওমর স্যারের মতো বলতে ইচ্ছে করছে, কি আর পেলাম জীবনে, কি আর পেলাম মরণে। যে কাউন্টিং এর জন্য জীবন দিয়ে দিলাম সেই কাউন্টিং আজও আমাকে কুরে কুরে খাচ্ছে। এই চৌধুরী, সরি, আমি বেশি ইমোশনাল হয়ে গেছি। আমি আর বস হোটেল থেকে বের হলাম। বাইরে টুক্কু স্যার দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে তিনি একগালে হেসে বললেন, আগেই বলেছিলাম ভালো করে পড়াশোনা করো, তাহলে এত সমস্যা হতো না। নিজে মারা গেলে সাথে সাথে আমাকেও মরতে হলো। তোমাকে অ্যাকাউন্টিং পরীক্ষা দিতেই হবে। তুমি অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে পারবে না, এটা আমি মেনে নিতে পারিনি। আমি আশাতে তুমি খুশি হয়েছ। আমি বললাম, স্যার, আমার প্রতি আপনি যে ভালোবাসা দেখিয়েছেন তা যে কোনো ভালোবাসার গল্পকেও হার মানাবে। অ্যাকাউন্টিং পরীক্ষার জয় হোক, পৃথিবীটা অ্যাকাউন্টিংময় হোক। তখন আবার চোখ দিয়ে পানি পড়ছে। বসকে বিদায় দিয়ে আমি এক টুক্কু স্যার বাসের দিকে রওনা হলাম। আমাদের বাসে যেতে হলো। ছেলেবেলায় গল্পের বইয়ে পড়তাম যে ভূতের অনেক ক্ষমতা থাকে, তারা আকাশে উঠতে পারে। আসলে কিছুই না। বাস রিকশায় করে ডিপার্টমেন্টে পৌঁছে গেলাম। সকাল নয়টা পাঁচচল্লিশ মিনিট। আমি এক্সাম হলে বসে অপেক্ষা করছি। একটু পরেই আমার অ্যাকাউন্টিং পরীক্ষা শুরু হবে। শেষমেশ আমাকে ওই দিন অ্যাকাউন্টিং পরীক্ষা দিতে হয়নি। কোথাও ছোট একটা গোলমাল হয়েছে। ছয়তলা থেকে পড়ে গিয়েও কিভাবে যেন আমি বেঁচে গেছি। আইসিইউ থেকে বের হয়ে এখন জেনারেল ওয়ার্ডে আছি। প্রতিদিন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আমাকে দেখতে আসে। আমাকে খুশি করার জন্য আমার সামনে অ্যাকাউন্টিং বই পড়ে ওরা। আমি টিভির স্ক্রিনে তাকিয়ে থাকি। একটা নিউজ সব চ্যানেলে বারবার দেখায়, ছাত্রকে ভালোবেসে ছাদ থেকে ঝাঁপ দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের আত্মহত্যা। এদিকে প্রথম আলোতে চাপা হয়, ছাত্র বেঁচে গেলেও বেঁচে নেই শিক্ষক। অনেকদিন পর আমার বসের সাথে দেখা হয়ে গেল। সেই কেমিস্ট্রি ভূত, তিনিও মানুষের সাথে কথা বলতে পারে। তিনি আমাকে বললেন, তোমার সাথে অল্প সময় কাটিয়েছিলাম, তুমি ছেলে হিসেবে ভালো, ভেবেছিলাম ভালো একজন ভূত পাওয়া গেল, বাট তুমি বেঁচে গেলে। তোমাকে আমরা ভূত সমাজে খুব মিস করি। দেখলাম ওনার চোখে জল। কেউ মারা গেলে আমরা কান্না করি, আমি মারা যাইনি, এই দুঃখতে তিনি কান্না করছেন। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে থাকি। ভূতের চোখে জল, অথচ ঠিক মানুষের চোখের জলের মতোই সুন্দর। তার কাছ থেকে জানলাম টুক্কু স্যার পুরো দমে ভূতেদের অ্যাকাউন্টিং শিখাচ্ছেন এখন। স্যারের ভয়ে ভূতেরাও নাকি আত্মহত্যার চেষ্টা করছে আজকাল।
Dried out tears.